পর্যন্ত পুলিশ বলেন, বিজিবি বলেন, সেনাবাহিনী বলেন, প্রত্যেকটা বাহিনীতে রয়েছে ফ্যাসিস্টের দোসর। কারণ এরা নিয়োগপ্রাপ্ত হয়েছে এই ফ্যাসিস্টের আমলে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সহ তাদের যারা পুনর্বাসন করতে চাইবে, হোক সে জাতীয় পার্টি অথবা 14 দলের যে কোনো দল যদি এই বাংলাদেশে কেউ পুনর্বাসন করতে চায়, তা এই দেশের জনগণ রুখে দিবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে এইখানে দাঁড়িয়েছি। এই 5ই আগস্টের আগে এই শহরের মাটিতে, এই রাজপথে ভিপি নূরের উপর যত হামলা হয়েছে, আমরা সেই হামলার জবাব দিয়েছি। সেই হামলা করেছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ। এখন ডক্টর ইউনূসের আমলে, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সেনাবাহিনীর মতো একটা সুশৃঙ্খল বাহিনী কিভাবে এইরকম হামলা করতে পারে?